হাসিনা পরিবারের 124টি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। আমরা হাসাহাসি করেছিলাম, এত দেরিতে কেন ব্যাংক অ্যাকাউন্টগুলো জব্দ করা হলো, সেখানে কি কিছু থাকবে? সেখানে অল্প কিছু টাকা পাওয়া গিয়েছে যেটা কেউ নিতে চায়নি। সেই টাকার পরিমাণ কত জানেন? 635 কোটি টাকা। চট্টগ্রামে অবৈধ অস্ত্র বিক্রি করছে কোতোয়ালি থানার এক কনস্টেবল। আওয়ামী লীগ আর ভালো হলো না। পাকিস্তানের বেলুচিস্তানে ট্রেনে হামলায় 450 জন যাত্রীকে জিম্মি করা হয়েছে। ঝিনাইদহের মহেশপুরে জামায়াতের নারীদের শ্লীলতাহানির অভিযোগে সামাজিক প্রমাণের ভিত্তিতে 2 বিএনপি কর্মীকে আটক করেছে পুলিশ। মালয়েশিয়াতে শ্রমিক রপ্তানি করে 1128 কোটি টাকা আত্মসাৎ করেছে আওয়ামী লীগের নেতা। এবার বুঝেন, মালয়েশিয়াতে যেতে খরচ হতো 90,000 1 লাখ টাকা, সেখানে নিয়েছে 3 লাখ টাকা, 3 গুণ। সেই দুর্নীতির সুযোগ এখনও করে দিচ্ছে এই বিএনপি। এখনও এসব শোধরানোর ব্যাপারে কোনো রকম কথা উঠছে না। প্রিয় বন্ধুরা, এরকম সকল উদ্বেগজনক এবং চমৎকার সত্য খবর নিয়ে Amar desh আজ সকল পাঠকের সামনে, সত্যাশ্রয়ী পাঠকের সামনে হাজির হয়েছে। আর যেই সকল পাঠককে আমি ভালোবাসি, যারা ব্যস্ত, 2-3 ঘন্টা খরচ করে পত্রিকা পড়ার সময় তাদের তেমন একটা নেই। America, Bahrain, Oman, Saudi Arab, Singapore, Kuwait, কাতারে থাকেন। গতকাল আমার এক প্রিয় দর্শক বলেছেন আমি বাহরাইনের নাম বলিনি, তার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সব দেশের নাম এখন আর মনে থাকে না। আর এই ভিআইপিদের জন্য, যারা দেশের বাইরে দেশে ব্যস্ত, তাদের জন্য, তাদের তো অনেক সময় ব্যয় করে সম্ভব না। 5-10 মিনিটে আমি মনটা অনেক খারাপ থাকা সত্ত্বেও আপনাদের জন্য পত্রিকা নিয়ে হাজির হয়েছি। আমার মন প্রতিদিন একটু একটু করে বেশি খারাপ হচ্ছে। আমার মনে হয় যেন মানসিকভাবে আমি আহত হচ্ছি। আমার মেয়ের জন্য আমার অনেক বেশি কান্না পাচ্ছে, আমার মন ভেঙে যাচ্ছে। সারাক্ষণ আমার ভিতরে তার জন্য হাহাকার লাগে। এটা প্রতিদিন বেড়ে চলছে। আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য আমি হাজির হয়েছি আজকের Amar desh পত্রিকা নিয়ে। আজকের আমার দেশের প্রধান শিরোনাম, হাসিনার সামরিক সচিবের বাগান বাড়ি বিলাস। এই সামরিক সচিবের নাম হলো মেজর জেনারেল সালাউদ্দিন মিয়াজি, অবসরপ্রাপ্ত। তিনি এত বেশি পরিমাণ বড় বাগান বাড়ি তৈরি করেছেন, মানুষের কৃষি জমি ব্লক হয়ে গিয়েছে, বন্যায় মানুষের বাড়ি ডুবে যাচ্ছে, অনেক সচ্ছল অর্থশালী পয়সাওয়ালা জায়গা জমি হারিয়ে চায়ের দোকান চালিয়ে এখন জীবন অতিবাহিত করছেন। এই যে আপনারা দেখেন তার বাগান বাড়ির পানি, এই পানিকে বন্দি করতে গিয়েই মানুষের ক্ষতি হচ্ছে। হাসিনা পরিবারের 124 ব্যাংক হিসাব স্থগিত। 124 ব্যাংক হিসাব স্থগিত, তার মানে বোঝা যাচ্ছে সেখানে অল্প কিছু টাকা পাওয়া গিয়েছে, এটা কেউ নিতে চায় না, এত কম। 635 কোটি টাকা পাওয়া গিয়েছে এই 124টি ব্যাংক হিসাবে। তাহলে বুঝেন কত টাকা পাচার হয়েছে, লাখ লাখ কোটি টাকা, হাজার হাজার বিলিয়ন ডলার। লোডশেডিং ছাড়াই ইফতার, তারাবি, সাহারি জনমনের স্বস্তি। এবারের ঈদে কিন্তু লোডশেডিং যে কোনো সময়ের তুলনায় কম। অথচ আওয়ামী লীগ একদিকে বলতো প্রচুর বিদ্যুৎ উৎপাদন করছে, আরেক দিক দিয়ে কষ্ট দিত। আসলে এই দেশের মুসলমানরা অভিভাবকহীন। আপনি আশ্চর্য হবেন, রমজানের মাস আসলে আমার মনে আছে, আমি অফিস থেকে যখন বাসায় যেতাম, তখন আমার বাসা ছিল প্রেস ক্লাব বেলি রোডে। তখন ফার্মগেটের সামনে সবগুলো হিন্দু ট্রাফিক ছিল। আশ্চর্য ব্যাপার, ইফতারের 1 ঘন্টা আগ ধরে সেখানে এমন জ্যাম দিত, আজানের 2 মিনিট আগে জ্যাম ছাড়তো, এই জ্যামটা ছাড়তো আর আজান দিত। মানুষ ঘরে গিয়ে ইফতার করতে পারতো না। সময় মতো রওনা দিয়েও মুসলমানদেরকে কষ্ট দেওয়ার জন্য এমনভাবে রাষ্ট্রযন্ত্রকে সাজানো হয়েছে যা ছিল ভীতিকর। মনকে হীনমন্য হয়ে যেত ধীরে ধীরে। আমরা এই দেশে আছি, মনে হয় যেন অমুসলিম দেশে আছি, এমনভাবে তারা যন্ত্রণা দিত হাসিনার পরিকল্পনা করে, ভারতের পরিকল্পনায়। এরপরে আপনার হুট করে ভোর রাতে কারেন্ট নিয়ে যেত, বিদ্যুৎ নিয়ে যেত। রমজান আসলে জিনিসপত্রের দাম বাড়িয়ে দেওয়া, এটা তা বিএনপিও করে, বিএনপির আওয়ামী লীগের তেমন একটা তো পার্থক্য নেই। এ হলো আমাদের ফার্স্ট পেজটা গেল। এরপর আরো কঠিন খবর দেখেন, পাকিস্তানের বেলুচিস্তানে ট্রেনে হামলায় 450 যাত্রীকে জিম্মি, 13 অস্ত্রধারীকে হত্যা করেছে উদ্ধারকারীরা এবং 80 জনকে জিম্মিকে উদ্ধার করেছে। সেনাবাহিনী নিয়ে ভারতীয় গণমাধ্যমে মিথ্যা সংবাদের প্রতিবাদ। ভারতীয় গণমাধ্যম বলেছে গত পরশু নাকি আমাদের দেশে সেনা অভ্যুত্থান হয়ে গিয়েছে। মালয়েশিয়ায় শ্রমিক রপ্তানিতে 1128 কোটি টাকা আত্মসাৎ। এই যে দেখেন, 1128 কোটি টাকা। মালয়েশিয়া যেতে ইন্ডিয়া থেকে যারা মালয়েশিয়া যায় তাদের খরচ হয় 70-80 হাজার। আমাদের দেশে ধরেন একটু বেশি খোর এরা, 90,000 টাকা খরচ হইতো, সেখানে 3.5 লাখ টাকা নিয়ে যায়। কি আশ্চর্য না? সেই টাকাই আত্মসাৎ করেছে তারা। এই সিন্ডিকেটের সাথে জড়িত সৎ অর্থমন্ত্রী মোস্তফা কামাল, মাসুদ উদ্দিন, চিনতে পেরেছেন? শুয়োরের ছাও, এই যে তারেক রহমানের গায়ে হাত তুলেছে এই শুয়োর। তারেক রহমানকে চিনে? জিয়াউর রহমানের ছেলে, তার গায়ে হাত তুলেছে এই মাসুদ উদ্দিন। নাফিসা কামাল, ওই মোস্তফা কামালের মেয়ে। নিজামুদ্দিন ফেনীর বিপি জয়নাল হাজারির বাগিনা বা তার এলাকার নিজাম হাজারি। এরা হলো এটার সিন্ডিকেট। এবারের ফিতরা, এই জিনিসটা জানা দরকার কত, আপনারা সবাই ফিতরা দিবেন। বাংলাদেশের আলোকে এবারের ফিতরা সর্বনিম্ন 110 টাকা যাদের আয় কম, আর সর্বোচ্চ 2805 টাকা, 2805 টাকা যাদের লাইফস্টাইল হাই। যে যে লাইফস্টাইলে ইফতারি করেন, সেহরি খান, সে সেই স্টাইলে ফিতরা দিবেন। দুই মহাসড়ক অবরোধ করে শ্রমিক বিক্ষোভ গাজীপুরে। তবে যারা এই প্রবাসে আছেন তারা 720 টাকা দিতে পারেন পার হেড, কারণ বাংলাদেশের আলোকে প্রবাসীরা যেই দেশেই থাকুক, প্রবাসীরা গরিব বলা যাবে না, ঠিক আছে? তারা রিক্সা চালক না, বা তারা দিনমজুরের মতো না। আমাদের দেশের দিনমজুর হইলে ওখানে যদি দিনমজুরও হয়, তারপরও তারা আমাদের দেশের দিনমজুরদের চাইতে কয়েক গুণ ধনী, পয়সাওয়ালা, তাই না? তারপরে তাদের টাকার একটা বরকত দিছে আল্লাহ প্রবাসীর যারা আছে। এক ধরেন এই দেশে দিনমজুর, ওই দেশে দিনমজুর, কিন্তু ওনার ইনকাম অনেক বেশি, বরকতও বেশি। আবার তারা একটু সচেতন বেশি, যারা দেশের বাইরে থাকে প্রবাসীরা কিন্তু একটু বেশি সচেতন, এটা আপনাকে স্বীকার করতেই হবে। বা এরপরে আছে খাদ্যে বাড়ল ভর্তুকি, স্বস্তি পাবেন নিম্নহারের আয়ের মানুষ। বেলুচিস্তানের ট্রেনে হামলা চালিয়ে 450, আচ্ছা এটা পড়েছি আমরা। এই যে দেখেন, 5.5 লাখ টাকায় অস্ত্র বিক্রি করে পুলিশ। কোতোয়ালি থানায় নিবন্ধিত অস্ত্র বেচেন কনস্টেবল রিয়াদ। বেচা কেনা সংক্রান্ত 3টি কথোপকথন আমার দেশের হাতে। Amar desh এই বিষয়ে অনুসন্ধান করছে, তারা আমার দেশকে এখনও চিনতে পারে নাই। Amar desh পত্রিকা, এই Amar desh কি জিনিস? Amar desh সেই 12 বছর আগে স্কাইপি কেলেঙ্কারির ঘটনা ফাঁস করে ফেলেছে। আইটিতে তারা কত এক্সপার্ট। মানুষ প্রথম আলোর কথা বলে, প্রথম আলো আমার দেশের কাছে দুয়া কিচ্ছু না। প্রথম আলোর IT team অনেক এক্সপার্ট। প্রথম আলোর সম্পাদক একজন নিজে IT specialist, একজন হাইলি বাংলাদেশের টপ লেভেলের সর্বোচ্চ লেভেলের কর্পোরেট পার্সন। এই যে তার হাতে তৈরি হইল আর্টিসান সিরামিক্স। হ্যাঁ, তিনি কিন্তু এই আপনার প্রথম আলো সম্পাদক কিন্তু এই যে মেলামাইন আছে না, মেলামাইনের আবিষ্কারক। জাপান থেকে তিনি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি নিয়েছেন, তারপরে আপনার এই মেলামাইন নিয়ে গবেষণা করেছেন। হাই লেভেলের উনি অত্যন্ত। এরপরে এক নম্বর সততার দিক দিয়ে তার মাত্রা অনেক হাই। আওয়ামী লীগ সরকার 17 বছর চেষ্টা করেছে ওনার দুর্নীতি বের করার জন্য, এক টাকাও বের করতে পারে নাই। এটা হইল Amar desh সম্পাদক মাহমুদুর রহমানের সততা। খাদ্যে বাড়ল ভর্তুকি, স্বস্তি পাবেন নিম্ন আয়ের মানুষ। ৮,১০০ কোটি টাকা ভর্তুকি দিচ্ছে সরকার। এই ছিল শেষ পৃষ্ঠার খবর। ফিতরা কথা মনে থাকবে, প্রবাসীরা 420 থেকে 720 টাকা দিতে পারেন, সর্বনিম্নটা আপনারা দিবেন না আশা করি। ইসলামের পতাকা বদলে দিয়েছে ইমরান তাহিরের জীবন। পাকিস্তানে একজন খেলোয়াড় ছিল না ইমরান তাহির, তিনি এখন সাউথ আফ্রিকা থেকে খেলেন। পাকিস্তানের চান্স পান নাই বিয়ের পরে, তিনি এখন পুরা ইসলাম মানেন। কে বদলে দিয়েছে? হাসিম আমলা। তারপরে আজকে আছে ভুয়া ডাটার ভিত্তিতে আমরা এই যে উন্নয়নশীল দেশ বলতো হাসিনা আমাদেরকে, এটা ভুয়া। লাকসামে ঝুঁকিপূর্ণ 5টি বেইলি ব্রিজ। লাকসামের মানুষ কেমন আপনারা কি বলতে পারেন? রোজা রাখার স্বাস্থ্যকর উপায়। পড়াশোনার তুখোড় আবুজার, সামাজিক কর্মকাণ্ডে অনন্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে প্রথম বর্ষে 3.8 জিপিএ পেয়ে প্রথম স্থান অধিকার, দ্বিতীয় বর্ষে জিপিএ 3.52, তৃতীয় বর্ষে জিপিএ 3.95, চতুর্থ বর্ষে এসে জিপিএ 3.88 পেয়ে মোট জিপিএ 3.77 লাভ করে প্রথম স্থান অধিকার করেন। একজন মেধাবী ছাত্রকে নিয়ে একটি ফিচার করেছে দৈনিক Amar desh, খুব ভালো লাগলো। এমন জিনিস তো করে না সাধারণত। প্রেম পীড়িত নিয়ে আছে, বয়ফ্রেন্ড, প্রথম হলো আছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে, ছেলে মেয়েদেরকে এসবে জড়াই দিতে চায় যেন দেশের ব্যাপারে তারা প্রশ্ন করতে না পারে, জানতে না পারে। আছে আসিফ নজরুলের সাক্ষাৎকার আজকে আমাদের উপদেষ্টা। সামাজিক অনাচার ও মূল্যবোধের অবক্ষয়, আব্দুল লতিফ মাসুকের কলাম। আপনারা Amar desh পত্রিকায় লিখতে পারেন যারা প্রবাসী, লেখা কিন্তু ছাপে, আপনাদের সমস্যাগুলো নিয়ে লিখতে পারেন। অথবা আমার ভিডিওর নিচে কমেন্টস করতে পারেন। আপনাদের আরেকটি অনুরোধ, আপনি যে যেই শহরে থাকেন, America, Dubai, New York, Australia, সেই শহরের সুন্দর 3 থেকে 5 মিনিটের একটি ভিডিও আমাকে পাঠাতে পারেন। আপনার নাম পরিচয় দিবেন, সাথে বাড়ি কোথায় সেটি দিবেন, কোন শহরে থাকেন সেটিও দিবেন। সবাই অনেক ভালো থাকবেন। আমি যেন আমার মেয়ের হারাবার কষ্টটি সইতে পারি, আল্লাহর যেভাবে চান মনটা যেন আল্লাহ সেইভাবে আমাকে বদলে দেন। দিনে দিনে আমার মন খুব প্রতিদিনই একটু একটু করে খারাপ হচ্ছে, সামলানোটা কঠিন লাগতেছে। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহর রহমতে ভালো থাকবেন। আমাকে দোয়া করবেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।